প্রতিদিন তো কমপক্ষে দুইটা কাইলো দুইটা করছে দুইটা ছাড়া ও চলবেই না নিম্নে দুইটা লই তুই আমাকে মান্য করা বুঝলেন না তুমি দশটায় দেবা বয়ান আমি হেন ওই ঘাস কাটবো আমার মাদ্রাসা চালাই তুই তো তোমার তো বলা যাইব না তুমি আমার দশ লাখ দাও তো কষ্ট করিয়া দুই চারটা কইরা মানুষ যদি দিয়া দেয় দিয়া সংসার মাদ্রাসা শিক্ষক ছাত্র হালাল ভাবে আমরা তো আকাম করি না সিনেমা হল করি না গাঞ্জা খাওয়াই না মানুষের করি না মাদ্রাসা করি একটা জায়গা লইছি পনেরো কোটি টাকা দাম মাদ্রাসার সামনে বিশাল এক মাঠ মালিক দিতে চায় না বহু বাহানা করে ওরা সত্তর লক্ষ টাকা দিয়ে মোটামুটি আটকাইছে এমন কিছু লাগাও আলে মোলামা একশো জন আইনে এরপরে দোয়া সাইনবোর্ড এরপরে মানুষের কাছে কিছু রসুল চাইছেন আমিও সাম এটা শুনন টোটাল বিশ কোটি টাকার একটা প্রজেক্ট মাথায় নিয়ে ঘুরতেছি সত্তর লক্ষ টাকা মোটামুটি দেওয়া হয়েছে আল্লাহর শকর ও টাইম দেবে কিছু পেরেশান এত টাকা কই ভালো আবার অন্তরের বুঝে মাওলায় দিলে সময় লাগে বাংলাদেশ বলে গরিব কোন সোরে কয় গরিব দেখছেন টাকা কেমনে কলা গাছের ভিতরে দিয়ে টাকা টাকা দিয়ে। একজন সাধারণ মানুষের টাকা বলে একশো চৌরাশি কুটি সাধারণ মানুষ কামাইয়ালাইছে আল্লাহ হজরতের হায়াতে ইজ্জতে বরকদান করেন সমস্ত গুলামায় আহলে হক মুরব্বী যারা সবাইকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করে দোয়া করতে কখনো কৃপণতা করবেন না এবং বিশেষ করে নিজের থেকে অন্যের জন্য দোয়া বেশি করবেন এতে বেশি স্পষ্ট রসুলের হাদিস একজনে দোয়া করল আল্লাহ সবাই রে মাফ করব তো একজন ফেরেশতাকে আল্লাহ পাঠায় দিয়ে কয় কি কইছে দেখ কাল্লা দোয়া করছে কার জন্য সারা দুনিয়ার মানুষের জন্য নিজের জন্য করে না কয় না কথা সাক্ষী থাক কি কইছে কয় সবাই রে মাফ করো কয় আগে আমি ওরে মাফ করলাম হারাম গো অভ্যাস আমরা নিজের জন্য খুব গুছাই টুসাই দোয়া করি ইমাম সাহেবের জুমার দিন কইছে হুজুর আব্বার জন্য একটু দোয়া করেন মনে মনে নিয়ে টাইট মতো দোয়াটা করলে এক হাজার টাকা দিয়ে দেবো মনে হুজুরে রেহা দিয়ে হুজুরে দোয়ার মধ্যে আরো চারি পাঁচ জন আর বাবার নাম কয়ে গেছে মোনাজাতের মধ্যে আর মাথা গরম হয়ে গেছে দোয়া চাইলাম আমার বাবার এটা বাগরিয়া গেল হ্যাঁ ছয় আমি তো এই আংশিক দোয়া চাইনি মনাজাতের ভিতরে মাথা গুল্লি মারি শেষ পর্যন্ত একশো টাকা হাতে লইয়া ইমাম মূর্খ আছে না আরেকজনের দোয়া চাইছে আমার মা বাবার জন্য দাদার জন্য দোয়া করেন তো হুজুরে দোয়া করছে আল্লাহ এক ভাই দোয়া চাইছেন তার দাদার জন্য আপনি মাফ করে দিয়ে মোনাজাতের ভিত্তির হ্যাঁ মাথা গরম হয়েছে নাম কইল না কেন আল্লাহ তো ঠিক পাইবে না কোন দাদা এই নামে তো কত মানুষ আছে বাংলাদেশ এরকম কিছু মূর্খ আছে না দেখেন জানা যায় গেলি কিছু পন্ডিত আছে মূর্খ পন্ডিত ইমাম সাহেবের একটা হুজুর কি বাংলা নিয়ত কন কয়নি বাংলা নিয়ত কিসের আবে। কিসের নিয়ত রসুল বাংলায় কথা তুমি বাংলা নিয়ত পাইছো আরবির ওখানে নিয়ত নাই বাংলার ওপর নিয়ত নাই নিয়তের সম্পর্ক ঠোঁটে নয় কলবে তুমি ঠোঁটে কি করো রসুল বলে কলবে তুমি কেন চালাকি কি করো রাসুল এরটা ভাল লাগে না। এই ইমাম সাহেবের এটা মুখস্থ করতে হইব জানা যায় না কইতে দিলে তো আমারে খারাপ জানবে। এই এডার বাংলাটারে মুখস্থ করছে। এটা কইতে হইব জিগায় সবার সামনে কি বাহাদুর বাংলা নিয়াত না। ইমাম সাহেবের উছি ছিল তুমি আরবিটা আগে গাও এরপরে আমি বাংলা কইরে দিই। বাংলা নিয়াত। আরবিতেও কোনো নিয়াত নাই। নিয়তের সম্পর্ক কোথায় ঘুম থেকে উঠছেন মসজিদে যাবেন জহুর পড়তে কি মাছ কলবে আছে আলাদার কোনো নিয়ত নেই রসুল কয় লাগবে না তুমি ভণ্ডিতি করো কেন ইসলামটারে কঠিন বানাইছো কেন সহজ জিনিসটারে কঠিন করছো কেন একজন একেবারে আজানের আগে মসজিদে গেছে বুজুর্গ পাগড়ি একখান লইয়া একামত যখন শুরু হইছে খারায় না হাইয়াল্লা সালার সময় খারায় বয়ে রয়েছে আছে নি হে হাইয়াল সালার সময় খারাইছে খারাইয়া রে ফাঁকরি ডারে ঘুরাইতেছে বান্ধে পরে আঙ্গুল দিয়ে দেখে যে সোজা নেই খুলছে আবার খুলছে আবার পেসা এরম খোলে পেশায় খোলে পেশায় এদিক দিয়ে তাকবির উলা শেষ অথচ তাকবির উলা কত মূল্যবান আরেকজনের ফাগরি ফুগরি নেই হে নিয়ত শুরু করছে না হয়তোয়া মুসল্লিয়া শেষে যাই দেয় ভুলে গেছে আবার শুরু এরম কয়েকবার ঘুরতে ঘুরতে ইমাম সাবের আলহামদুসুরার শেষ সে এখনো না হয়তুয়া ঠেক আমি কি বানাই কইতেছি সব মূর্খতা ধর্মের কোনো জ্ঞান নাই আল্লাহ আল্লাহ সবাইকে বুঝার তাও ফেক দান করেন সবই লোক বুঝ বুঝ কি বয়ান কিছু না আসল বুঝ মুসলমান আমিও আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা তা আপনারে বয়ান করব কেন বয়ান তো হিন্দুদের করব ওরা আল্লাহ চিনে না নবী চিনে না কোরআন বুঝে না খ্রিস্টানদের করব এহুদিকে করব বৌদ্ধদের করব আপনাকেও কেন আপনি তো আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন বুঝেন হাদিস বুঝেন আমগো থেকে বেশি বুঝেন নাইলে আমগো ভুল ধরেন কেমনে আপনারে বয়ান করব কেন অথচ আপনারে করব না আপনার পিছে ঘুরতে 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 গাধার মতো ঘুরতেছি গাধার মতো নিজের বাড়ি ঘর ছেলে মেয়ে পরিবারের কোন সময় দেওয়ার সুযোগ নাই এই উন্নতের পিছনে আমি একা হাজার হাজার আলেম তাবলিগলারা পীর মাসায়করা জুমার ইমামরা আমরা বক্তারা পাগলের মতো ঘুরতেছি রাত নাই দিন নাই ঘুরেই মুসলমান তালি দিতে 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 এর সেই মুসলমান এখনো নামাজ নাই রোজা নাই পর্দা নাই হালাল নাই কারণ কি কারণ শুধু বুঝের সমস্যা আমার বুঝ কি টুপি দিলেই শান্তি আপনার বুঝ টুপি দিলেই মাথা গরম বুঝ আমার বুঝ আমি দাড়ি রাখলেই আল্লাহ খুশি আমার সম্মান আপনি মনে করতেছেন দাড়ি রাখলেই আমার অসম্মান আমার বউ ভালো জানবে না আত্মীয় স্বজন ভালো জানবে না এই শুধু বুঝটাকে ঠিক করার জন্য এত মেহনত বুসটা যখনই ঠিক হয়ে যাবে তখন সে স্কুলে পড়ুক কলেজে পড়ুক যে লাইনেই থাক বুজ ঠিক হইয়া গেলেই নামাজ ধরেন বুঝটা ঠিক হইয়া গেলেই আর টুপি খুলবে না বুজ লাইন মতো হয়ে গেলে আর দাড়ি কাটবে সব কিছুর মূলে বুজ ঠিক নেই এই বুজ ঠিক করতে হবে আল্লাহ সবাইকে বুজার তৌফিক দান করে কিছুক্ষণ শুনবেন তো না উঠা বসা করবেন আর ঘুমাইবেন বাঙালি তো রাত্রে ঘুমায় না পৃথিবীর বহু বছর ধরে চক্রান্ত করে জাতিকে করে দিয়েছে বেইমানরা এই মোবাইল হাতে দিয়ে আপনি সারা রাত্র মোবাইলে কি আকাম করেন গুনা করেন এইটা এক মিনিটের জন্য আমি বাদ রাখলাম মোবাইলের উপরে কঠিন বয়ান আমি সারা কেউ করে কিনা আমার জানা নাই প্রত্যেকটা বয়ান আজকে আমি ওই ওই সাইডটা যাব না শুধু একটা পয়েন্ট যেটা আমার অন্য টাইমে আমি এই পয়েন্টটা বলি না হঠাৎ জেহেনে আসছে এখন আসছে কোনদিন মোবাইলের বয়ানকালে আমার এই পয়েন্টটা আসে নাই যেটা এখন এই মাত্র আসছে আমার যে সেটা কি আপনি মোবাইলে ভালো জিনিসই দেখেন কথার কথা ফলাফল কি হলো আপনি সারা রাত মোবাইল দেখছেন গুণা করেন না বুঝলাম সারা রাত তো আপনি ঘুম মারছেন নি হ্যাঁ মারছেন বাস আর কিছু লাগবে না পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত সমস্ত চিকিৎসা বিজ্ঞানী ওদের কথা বলি কেন জানেন আমাকে হুজুরকে আপনারা পছন্দ করেন না শুনেন ঠিক কানের উপরে দিয়ে একটা উড়ে যায় এরকম মনে করেন এই জন্য ওদেরটা তো মানবেন কারণ ওরা তো আমরা আপনাদের খালতো ভাই প্যানসারটাই ওয়ালা ওই চিকিৎসা বিজ্ঞানীরা সমস্ত চিকিৎসা বিজ্ঞানীদের একমত পৃথিবীর মানুষের সুস্থ থাকার জন্য শ্রেষ্ঠ মহা এক ঔষধ হলো রাতের ঘুম আপনি মোবাইলে কি করছেন ওডি ডেলি বলি আজকে বললাম না কিন্তু এতটুকু বলেন আপনি যে রাতের ঘুমটা নষ্ট করলেন আপনি সুস্থ না অসুস্থ আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিবেন টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা হার্ট দুর্বল হয় ব্রেন দুর্বল হয়। চোখের পাওয়ার নষ্ট হয় কানের পাওয়ার নষ্ট হয় এরপরে চরিত্র নষ্ট তাহলে আপনি রুহু থাকবে দেহ থাকবে না পঙ্গু হবেন হবেন ভাব দেখেন না এখন স্টকের রোগ বাইরে গেছে ডাক্তার কায় কোন রোগ নাই হঠাৎ গেছে কারণ কি কয় হঠাৎ রোগের মরণ নতুন একটা রোগ আছে হঠাৎ রোগ সব বাদ আপনি ভালো জিনিসই দেখছেন কিন্তু রাতের ঘুম দিনে যদি আপনি রাতের দুই ঘন্টার ঘুম আপনি দিনে দশ ঘন্টা ঘুমান রাতের দুই ঘন্টার বরকত পাবেন না শুরুতেই পৈশা বলছিলাম বিল্ডিং টাকা আছে সব আছে আপনি অসুস্থ কোনো ভ্যালু নাই এই জীবনে আর কিচ্ছু নাই আপনি সুস্থ এর থেকে বড় নেই প্রচন্ড অসুস্থ করতেছে কে বাস জ্ঞানী কপাল বুঝ থাকলে এতটুকুই যথেষ্ট আর কপাল যদি পুরিয়ে যায় তা আমি হাফিজুর রহমান কেন স্বয়ং রসুল বয়ান করলে ওর কপাল খুলবে না তো কেমন বেইমান কপাল পড়া যে রসুলের বয়ান